15তম জন্মবার্ষিকীতে শুভেচ্ছা, হ্যাপি বার্থডে টু you. জীবনে অনেক বড় মানুষ হও, এই দোয়া করি।
বড় কন্যার প্রতি বাবার স্নেহ এবং দোয়া দিয়ে শুরু হলো আজকের ভিডিও। বড় কন্যার জন্মদিন উপলক্ষে ছোট কন্যার জন্য একটা লেহেঙ্গা বের করলাম, আমার জন্য শাড়ি আর ছেলের জন্য এই সেটটা নামিয়ে নিলাম। তারপরে সবাই রেডি হয়ে অপেক্ষা করছি, কারণ আমার আম্মু এবং ভাইয়ের বউ সবাই ওরা রাজশাহী থেকে আসবে। যেহেতু সন্ধ্যার পর একটা গেট টুগেদারের আয়োজন করেছিলাম। বড় মেয়ের জন্মদিন ছিল 29 তারিখে আর আমার আম্মুর আসার কথা ছিল 28 তারিখে। যেহেতু 28 তারিখে আবার ট্রেনের ধর্মঘট হয়েছিল তাই আসতে পারে নাই। 29 তারিখে কোনো রকমে টিকিট সংগ্রহ করে আর তারপরে চলে আসে। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর পারিবারিকভাবে একটু আয়োজন করেছিলাম, আমরা সবাই মিলে একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো এই তো বাবা আর মেয়ে একসাথে চলে আস। ছোট যমজ দুইটার জন্মদিন করি বা না করি ঘরোয়াভাবে একটু কেক টেক কাটলেই ওরা খুশি হয়ে যায়, কিন্তু বড়টার অনেক বড় বড় স্বপ্ন, সে প্রতিবার জন্মদিন করবে আর রেস্টুরেন্টে খাবে, সুন্দর সুন্দর ড্রেস নেবে, মানে সে খুব শৌখিন। যাই হোক, 1 থেকে 15 বছর পর্যন্ত সব জন্মদিনই তার পালন করা হয়েছে। এদিকে তার বাবা আর আমি মেনু কার্ড নিয়ে কি কি খাবার অর্ডার দেওয়া যায় সে নিয়ে সিদ্ধান্ত নিচ্ছিলাম। এদিকে আমি বাসায় এত বেশি কাজ করেছি আর গেস্ট আসবে তাই সুন্দর সুন্দর রান্না বান্না করেছি, বাচ্চার জন্মদিন সে উপলক্ষেও রান্না বান্না করেছি, তাই কোনো রকমের শাড়িটা পরেছি, কোনো অর্নামেন্টস পরারও সুযোগ পাইনি। এদিকে মামিকে পেয়ে তারা তো মহা খুশি, মামির সাথে ছবি তুলবে, মামির সাথে ভিডিও করবে, তার মামিও অনেক খুশি। আর এই ছোট্ট পিচ্চিটা আমাদের পাশের টেবিলে খাওয়া দাওয়া করছিল, তো দৌড়ে এসে আমার মেয়ের কোলে ওঠে। আর এই রেস্টুরেন্টে আমরা ঘুরে ফিরে বারবারই আসি, কারণ এখানকার খাবারের মান এবং পরিবেশটা অনেক সুন্দর। এদিকে তিন ভাই বোনই মামির সাথে ছবি তুলবে, মামির সাথে ভিডিও করবে। যেহেতু আম্মুরা আসতে অনেক সময় লেগেছে, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য আমরা রেস্টুরেন্টে একটু দেরি করে যাই, মানে 8:30টার দিকে যাই। আর আমি দুপুরের দিকে যেয়ে একটা কেবিন বুক করে এসেছিলাম যেখানে আমরা বসবো। বাচ্চারা কত দ্রুত বড় হয়ে যায়, আমি এখনও ভুলতে পারি না। এই তো সেই দিন আমার বড় মেয়ের জন্ম হলো, আর সে দেখতে দেখতে 15 বছর বয়স হয়ে গেল। কন্যা সন্তান আল্লাহর বিশেষ রহমত ও নিয়ামত। মহান আল্লাহ পাকের দান করা আমাদের ঘরের রহমত তুমি মা। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই তোমাকে আমাদের ঘরে পেয়েছি। তাই দোয়া করি তুমি যেন সৎ পথে তোমার জীবন পরিচালনা করতে পারো। আজকের এই দিনে তুমি আমাকে প্রথম মা হওয়ার অনুভূতি দিয়েছিলেন। মায়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল তোমার জন্য। এদিকে তিন ভাই বোন একসাথে ছবি তুলছিল, সবাই সবাইকে স্নেহ করছিল, ভালোবাসছিল, চুমু দিচ্ছিল, আদর করছিল। আর এইদিকে আমার ভাইয়ের ছেলে, সে কিন্তু ডেকোরেশনের ফুল টুল এখান থেকে সব তুলে ফেলছিল। তো সে কোনো সময় স্থির হচ্ছে না, দৌড়াদৌড়ি করতেছে, অনেক আনন্দ করছে। অলরেডি আমাদের জন্য যে টমিয়াম স্যুপটা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে। আমরা যখনই এই রেস্টুরেন্টে আসি বেশিরভাগ সময় এই স্যুপটা খাওয়ার চেষ্টা করি। এটা অসম্ভব মজাদার একটা স্যুপ। যেহেতু অন্যান্য খাবার আসতে একটু লেট হবে আর এটা আগে দিয়েছে, এটা গরম গরমই খেতে হয়, তাই আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম।
মাশরুম, চিংড়ি আর ফার্মের মুরগি যেহেতু দিয়ে এই স্যুপটা তৈরি করা হয়, তাই আম্মু আবার ব্রয়লার মুরগি যেহেতু খায় না, তাই আম্মুর জন্য একটা আলাদা করে নুডলস অর্ডার দেওয়া হলো। শুধু ডিম আর চিংড়ি দিয়ে সেই নুডলসটা তৈরি করে দিয়েছে, বেশ ভালো ছিল। আম্মুরটা খেতেই সবচেয়ে ভালো লেগেছে। আর আম্মু একা ওই নুডলসটা খায়নি, আমাদেরকে সবাইকে আবার দিয়েছিল। আমরা বলছি অল্প নুডলস তুমি একা খাও, কিন্তু খাবে না। আসলে মায়েরা মনে হয় এমনই হয়। এর মধ্যে আমাদের ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই চলে আসে, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া শেষ করার পরে এদিকে আমার ছোট কন্যা দেখেন ভাইয়ের ফিডার বা পানি খাওয়ার পট নিয়ে সে পানি খাচ্ছে, মানে এখনও তার ছোট হতে ইচ্ছা করে। আর এইদিকে আমার মেয়ের কেক কিন্তু রেডি, এখন সে কেক কাটবে। একটা 15 বছরের মোমবাতি এনেছে সে, কিন্তু একটা জ্বলছিল আর একটা জ্বলছিল না, মানে একটাকে জ্বালানোর একটু পর পরে সেটা নিভে যাচ্ছিল। তারপরে সবাই মিলে আমরা কেক কাটলাম। কেক কাটার পর আমরা সবাইকে একে একে কেক খাওয়ালাম। প্রথমে ওদের বাবা সবাইকে অল্প অল্প করে কেক খাইয়ে দিল। আর সবাইকে খাওয়াতে খাওয়াতে অবশেষে আমাকে যখন খাওয়াতে এসেছে তখন আর কেক ছিল না, শুধু ক্রিম ছিল। আর আমি বলছি আমাকে শুধু ক্রিম দিলে, এটা নিয়েও অনেকক্ষণ ধরে আমরা হাসাহাসি করলাম। এদিকে বাবুদের মামি বাবুদেরকে কেক খাইয়ে দিল আর সাথে একটু মজা করে সবার গালে কেকের ক্রিম লাগিয়ে দিল। তারপর আমি সবাইকে কেক খাওয়ালাম। আর সব শেষে বাড়িতে ফিরতে ফিরতে প্রায় রাত 11টা বেজে গেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন আলোকিত মানুষ হতে পারে। সবার কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।